To our official YouTube channel Testbook বাংলাতে সকলকে welcome করছি। একটা অত্যন্ত important update R R B Group D student যারা আছো তাদের জন্য অবশ্যই করে। গতকালকে আপডেটটা চলে এসেছে, বাট কোনো কারণবশত আমি গতকাল ভিডিও করতে পারিনি। তো প্রত্যেককে বলবো যারা যারা গ্রুপ ডি স্টুডেন্ট আছো প্রত্যেকে একটু ধৈর্য ধরে পাঁচটা মিনিট একটু ওয়েট করো, আমি তোমাকে পুরো ইনফরমেশনটা দিয়ে দেবো এক্স্যাক্টলি। তোমরা থাম্বনেলে যেটা দেখতে পাচ্ছ, অবশেষে ক্যাটের তরফ থেকে চার তারিখে যে হিয়ারিং ছিল তার আপডেট চলে এসেছে। তার ফাইনালি ক্যাট এতটুকু বলে দিল যে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার এক্সাম সতেরোই নভেম্বর বা আঠেরোই নয় তারিখ থেকে তোমরা স্টার্ট করতে পারবে কি না, এবং যদি পারো তো কেন, যদি না পারো তো তার কারণ কি। তো এ টু জেড আমরা অবশ্যই জেনে নেওয়ার চেষ্টা করব। প্রত্যেককে একটু সেশনটাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যারা এই পার্টিকুলার দোলাচলে রয়েছে যে স্যার এক্সাম হবে না হবে না হবে না হবে না এক্স্যাক্টলি। তো তোমাদের গত দুদিনে, আমি গত দুদিন বলবো না, গত তিন দিন আগে একটা আপডেট দিয়েছিলাম, লাস্ট আপডেট এই কোর্ট কেস রিগার্ডিং, এবং তোমাদের আমি বারবার বলেছিলাম যে নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে কি অবশ্যই করে তোমার এক্সাম সতেরো তারিখেই হয়ে যাওয়ার, কারণ হিয়ারিং তো চার তারিখ মিটে গেছে, পুরোপুরি ক্লিয়ার, পড়ে আছে তেরোটা দিন। দুদিন পর তোমার যদি চার তারিখের পর দুদিন থেকে তিন দিন পর সেটা ইন্টিমেশন চলে এলে তার দশ দিন এক্সাম থেকে দশ দিন পর থেকে এক্সাম শুরু হয়ে যেতে কোনো বাধা নেই, কারণ রেলওয়ে রেলওয়ে তো অলওয়েজ প্রিপেয়ার, সব কিছু রেলওয়ের তরফ থেকে রিলিজ হয়ে গেছে, এক্সাম ডেট থেকে শুরু করে exam status I mean application status থেকে শুরু করে সব কিছু। কিন্তু চার তারিখে হিয়ারিং হয়ে যাওয়ার পর কোনো নতুন ডেট তো আসেনি এবং কোর্টও আলটিমেট নতুন ডেট দেবেও না বলে দিয়েছে। তারা আলটিমেটলি কি করতে চেয়েছে, কি করেছে না করেছে, চার তারিখের ফাইনাল অর্ডার কপি চলে এসেছে। তো সেটাই আমি তোমাকে জানাতে এসেছি। ওকে, তোমাকে একটা সিম্পল হিয়ারিং পারপাসে একটা কথা বলেছিলাম যে নাইনটি নাইন পার্সেন্ট চান্স, তোমাকে আমি বারবার বলছি, আগেও বললাম আবারও বলছি যে সতেরোই নভেম্বর বা আঠেরো তারিখ থেকে এক্সাম স্টার্ট হয়ে যাবে। কেবলমাত্র ওয়ান পার্সেন্ট চান্স আছে যদি ক্যাট ফাইনাল জাজমেন্ট না শোনায় তাহলে এক্স্যাক্টলি এক্সাম অবশ্যই পিছিয়ে যেতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাও ক্যাটের, তো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দেখতে পাচ্ছ Niranjan Kumar versus railway, diary number এত, লোকেশন থেকে স্টার্ট করে এত, মোর ডিটেলসে ক্লিক করলে তোমরা এক্স্যাক্টলি এই জায়গায় তোমরা চলে আসছো। এবং এখানে দেখবে গত ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম লাস্ট যে আপডেটটা এসেছে সেই আপডেটটা কবেকার ছিল না তিরিশে অক্টোবর, এবং গতকালকে আপডেটটা চলে এসেছে চারই নভেম্বরের। এই পিডিএফটা খুললে তুমি দেখতে পাবে কি যে চার তারিখে যেটা হয়েছে সেটার আলটিমেটলি অর্ডার কপি দেওয়া উচিত ইন জেনারেল, বাট চার কপি অর্ডার পরিবর্তে আলটিমেটলি কোর্ট জানাচ্ছে যে order are reserved, order are reserved অর্থাৎ কি না আমরা অলমোস্ট সিদ্ধান্তে পৌঁছে গেছি, আমরা অলমোস্ট সিদ্ধান্তে পৌঁছে গেছি, কোনো রকম ইস্যু নাই, বাট আমরা চাইছি না এই মুহূর্তে একদম পাতি বাংলা ভাষায় according to according to act বলতে পারো, বলতে পারো তোমরা কোর্টের যে রুল রেগুলেশন তার উপর ভিত্তি করে। Order reserve in the sense যে আমরা এক্স্যাক্টলি সিদ্ধান্তের কিনারায় দাঁড়িয়ে আছি, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এটাকে পাবলিক করতে চাইছি না। এর কারণ এর কারণ definitely that's a very sensitive issue. Sensitive মানে অর্ডারটা আসার পরে বিভিন্নভাবে বিভিন্ন প্রবলেম অ্যারাইজ হতে পারে, সেটা হাঙ্গামা পারপাসে হতে পারে, সেটা বিভিন্ন পারপাসে হতে পারে, সেটা আইটিআই পক্ষেই যাক কি টেন্থ পাসের পক্ষেই যাক, অর্ডার অলমোস্ট প্রিপেয়ার, বাট আমরা এখন হোল্ড করতে চাইছি, আমরা অর্ডারটাকে রিজার্ভ করে রেখেছি, আমরা আরও একবার জিনিসটাকে জাস্টিফাই করি অ্যান্ড then অবশ্যই করে আমরা অর্ডারটাকে পাবলিক করব। এই মুহূর্তে অর্ডারটাকে আমরা রিজার্ভ রাখছি, এই হচ্ছে মেন উদ্দেশ্য। অনেকে বলছে বিহারে অবশ্যই ভোট আছে, সেই পারপাসে নাকি বিভিন্ন হাঙ্গামা হতে পারে, সেই জন্য অর্ডার রিজার্ভ রেখেছে। দেখো এটা ব্যাপারটা হচ্ছে, এটা সব থেকে বেটার জানে জজ সাহেব, I mean যিনি ডিল করছেন যে তিনি কেন রিজার্ভ রেখেছেন, কিন্তু রিজার্ভ রাখার কারণ এটাই কি this a very sensitive issue, so সেই পারপাসে আরেকবার তিনি পুনর্বিবেচনা করতে চাইছেন অর্ডারটা আরেকবার পাবলিক করার আগে, দেন তিনি জিনিসটাকে রিজার্ভ I mean public করতে চাইছেন। এই জন্য এই মুহূর্তে এখন অর্ডারটাকে রিজার্ভ করা হয়েছে। যদি বিহারের ইলেকশনটাকেই দায়িত্ব দিয়ে বলা হয় যে ইলেকশনটাই মেইন ইস্যু, ইলেকশনের জন্যই আসছে না, তাহলে ইলেকশন তো অবশ্যই আজ তোমার মিটে যাওয়ার কথা, এগারো তারিখ মিটে যাওয়ার কথা। আজ যদি মিটে যায় তো কাল পরশু বা তরশু দিন, I mean within three to five ডেজের মধ্যে অবশ্যই চলে আসার কথা। তো এই জায়গায় দাঁড়িয়ে এই জন্য বলে দেওয়া হয়েছে অর্ডার রিজার্ভ, আলটিমেটলি চার তারিখের ফাইনাল ডিসিশন আমরা এই মুহূর্তে দিচ্ছি না। ওকে, এবার তোমরা বলতে পারো স্যার আপনি গত ভিডিওতেও বলেছেন যে স্যার সতেরোই নভেম্বর এক্সাম ম্যাক্সিমাম হওয়ার চান্স, ডেফিনেটলি রেলওয়ে নোটিশ দিয়েছে এবং সেই ক্ষেত্রে প্রস্তুত হয়েছে। তুমি লজিক অনুযায়ী দেখো, লজিক অনুযায়ী ভাবো, আমি তোমাকে কোনোদিনও ডিমোটিভেট করিনি, কোনোদিনও ভুল বিভ্রান্ত করছি না, করিও নি। লজিক অনুযায়ী তুমি দেখো, যদি চার তারিখে যদি সে কোর্ট যদি অর্ডার রিজার্ভ না করে যদি চার তারিখে সে ডিসিশন জানিয়ে দিত, যদি আজকে জানিয়ে দিত, তাহলে দুদিন পর যদি সিটি ইন্টিমেশন চলে আসতো, তার দশ দিন পর এক্সাম শুরু হয়ে যেতেই পারতো। বাট আমি তোমাকে বারবার বলেছিলাম যে এক্স্যাক্টলি এক্সাম হবার নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে এবং এক পার্সেন্ট হতে পারে প্রবলেম, যেটা যদি ক্যাট আলটিমেটলি ফাইনাল জাজমেন্ট না দেয় সেক্ষেত্রে এক্সাম হবে না। তো সেই এক পার্সেন্টটাই ঘটেছে, সেই এক পার্সেন্টটাই ঘটেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে অনেকের মনে বিভ্রান্ত কি আসবে এবার এই জায়গায় দাঁড়িয়ে, যে তাহলে কি তাহলে স্যার এক্সাম হবে না? দেখলাম বাংলা মিডিয়ামে বেশ দু একটা চ্যানেল বলছো কি এক্সাম হবে না। নেই, কোর্টের অর্ডার রিজার্ভ আছে মানে তোমার অর্ডার যে কোনো দিন আসতে পারে। ওই যে বললাম সেন্সিটিভ ইস্যুটাকে আরেকবার পুনর্বিবেচনা করে তিনি অর্ডার পাবলিক করে দেবেন। তো যে কোনো দিন কিন্তু কোর্টের অর্ডার চলে আসবে। যদি কেউ মনে করে থাকো যে স্যার এই গ্রুপ ডি এক্সামটা এই গ্রুপ ডি এক্সামটা চার পাঁচ মাস পিছিয়ে যাবে, তুমি ভুল ভাবছো। যদি মনে করো যে চার পাঁচ মাস তোমার পিছিয়ে যাবে বা পাঁচ ছ মাস তোমার পিছিয়ে যাবে, you are absolutely wrong, you are absolutely wrong. না, কোনো রকম কোনো চান্স নেই, কোনো রকম কোনো চান্স নেই চার পাঁচ মাস। তুমি বলতে পারো এটা এক্স্যাক্টলি তোমার দশ দিন পনেরো দিন এক্স্যাক্টলি এতটুকু মাথায় রাখো, যেদিন তোমাকে ক্যাট ফাইনাল জাজমেন্ট শোনাবে তার মোটামুটি তার মোটামুটি পনেরো দিনের পনেরো থেকে সতেরো দিনের মধ্যে তোমার এক্সাম প্রসেস স্টার্ট হয়ে যাবে। ফর এক্সাম্পল ফর এক্সাম্পল যদি আজ বা কাল ক্যাট বা পরশু, আমি ধরে নিলাম তর্কের খাতিরে তেরো তারিখে তোমার ক্যাট জাজমেন্ট দিয়ে দিল, পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে দেখবে তোমার সিটি ইন্টিমেশন চলে আসবে এবং ছাব্বিশ তারিখ মানে end of December end of November থেকে তোমার এক্সাম স্টার্ট হয়ে যাবে। মানে ক্যাট যত এদিকে তাড়াতাড়ি করবে, মানে যেদিন দেবে তার দশ থেকে পনেরো দিনের মধ্যে তোমার এক্সাম, I mean পনেরো থেকে ষোলো দিনের মধ্যে তোমার এক্সাম কিন্তু স্টার্ট হয়ে যাবে। রেলওয়ে সর্বদিক সর্বদিক থেকে প্রিপেয়ার। তোমরা প্রত্যেকে জানো নিজেরাই যে এক্স্যাক্টলি রেলওয়ে কিন্তু ইভেন টিসিএস পুরো সমস্ত সেন্টার হল বুকিং কনফার্ম হয়ে গেছে বহুদিন আগে থেকে। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমাকে আমি এতটুকু বলছি, কেউ ভেবে নিও না যে পাঁচ থেকে ছ মাস দেরি হয়ে যাবে, অসম্ভব, সম্ভব নয়। কিন্তু এটা ভাবতে পারো যে হ্যাঁ, ক্যাট যত ডিলে করবে তত এক্সাম ডিলে হবে। ক্যাট যদি দশ দিন ডিলে করে এক্সাম দশ দিন ডিলে হবে। ক্যাট যদি এক মাস ডিলে করে এক্সাম এক মাস ডিলে হবে। বাট ক্যাট কোনোদিনও পাঁচ মাস পাঁচ থেকে ছ মাস ডিলে করবে না, it's not possible. তো এই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাকে এতটুকু বলতে চাইছি, কেউ নিজেকে যে উদ্যোগে এগিয়ে গিয়েছিলে এই জিনিসটাকে নিরীহভাবে নিও না, সেই উদ্যোগে এগিয়ে চলার চেষ্টা করো। ক্ষতি কি যে একটা মাস বা যে পনেরোটা দিন যা বা কুড়িটা দিন এক্সট্রা পেলে, সেই পনেরো বা কুড়িটা দিন এই যে এক্সাম হবে না, এই দোলাচলে ভুগছিলে, এই দোলাচলে করছিলে, তো সেই জিনিসটাকে পুষিয়ে নেওয়ার চেষ্টা করো, ওভারকাম করার চেষ্টা করো, পজিটিভলি নেওয়ার চেষ্টা করো। বাট এতটুকু তোমাকে আমি বারবার বলছি যে এক্স্যাক্টলি এক্সাম ক্যাট খুব তাড়াতাড়ি তোমার ডিসিশন শোনাবে এবং ডেফিনেটলি তুমি এক্সাম খুব তাড়াতাড়ি ডেট দেখতে পাবে ক্যাট ডিসিশন শোনানোর ঠিক পরেই। তো প্রত্যেককে আমি বলবো হতাশ হওয়ার কিছু নেই, নিজেকে মোটিভেট রাখো। আমি অলওয়েজ তোমাকে মোটিভেট করেছি, কেউ বলতে পারবে না কোনোভাবে ডিমোটিভেট করেছি এই পারপাসে, এই এক্সাম পারপাসে কাউকে ডিমোটিভেট করেছি, অসম্ভব, আমি করিনি ডিমোটিভেট। আমি বারবার বলেছি সতেরো তারিখে এক্সাম হওয়ার ম্যাক্সিমাম চান্স রয়েছে সতেরো তারিখ থেকে, বাট এক পার্সেন্ট চান্স আছে যদি ক্যাট ফয়সালা না শোনায় তাহলে সেটাই কিন্তু অ্যাকচুয়ালি হলো। আমি বারবার বলছি এটাকে ডিমোটিভেটেড কিছু নেই, এটাকে মোটিভেটেড ভাবে নাও, পজিটিভ ভাবে নাও। এই যে কুড়ি দিন বা এই যে বাইশ দিন তুমি এক্স্যাক্টলি বা পনেরো দিন এক্স্যাক্টলি টাইমটা পেলে, সেই টাইমটাকে নিজেকে আরো সঠিক, আরো স্ট্রংভাবে তুলে ধরার জন্য নিজেকে প্রিপেয়ার করো। এটাই আমার কাছে একটা ছোট্ট ইম্পর্টেন্ট আপডেট। আমার মনে হলো স্টুডেন্টকে ইম্পর্টেন্ট আপডেটটা দেওয়া দরকার, বিভ্রান্ত যাতে না হও। ওকে, আশা রাখতে পারি আমি তোমাকে বোঝাতে পেরেছি। তোমরা প্রত্যেকেই জানো যে দু হাজার পঁচিশ ছাব্বিশের যে সাইকেল, দু হাজার পঁচিশ ছাব্বিশের যে সাইকেল সেটা কিন্তু অলরেডি অলরেডি পাবলিক হয়ে গেছে। কি কি না তোমার এএলপি এক্সাম অবশ্যই নোটিফিকেশান চলে এসছে, তোমার টেকনিশিয়ানের নোটিফিকেশান চলে এসছে, তোমার প্যারামেডিক্যালের নোটিফিকেশান চলে এসছে, প্যারামেডিক্যালের নোটিফিকেশান চলে এসছে, তোমার এনটিপিসি দুটো নোটিফিকেশান চলে এসছে, আন্ডার গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েট। তো এই সমস্ত এক্সামগুলো টেকনিশিয়ানের নোটিফিকেশান চলে এসছে, সমস্ত নোটিফিকেশানগুলো কবে এক্সাম হবে? একটাই উত্তর, যতক্ষণ না পর্যন্ত গ্রুপ ডি এক্সাম হচ্ছে তার আগে এক্সাম হবে না। গ্রুপ ডি এক্সাম প্রসেস করার পরই এই এক্সাম হবে। সুতরাং মাথায় রেখো, সবার আগে যদি রেলওয়ে নেক্সট কোনো এক্সাম নেয় সেটা গ্রুপ ডি, এবং এই যে বললাম ক্যাটের জাজমেন্ট যেদিন আসবে তার within fifteen to sixteen days অবশ্যই করে তুমি দেখবে এক্সাম স্টার্ট হয়ে যাচ্ছে। ওকে, তো আশা রাখতে পারি এই বিভ্রান্ত থেকে তোমাদের বের করতে পারলাম। যদি এই পারপাসে, এক্সাম পারপাসে যারা নতুনভাবে প্রিপারেশন নিচ্ছ, সেটা এনটিপিসি হোক, অবশ্যই করে এএলপি হোক হোক, সমস্ত কিছু এ টু জেড কি করতে হবে প্রত্যেককে বলবো। তোমাদের কাছে পেড ব্যাচ আছে, তোমরা প্রত্যেকে জানো, ব্যাচ সম্পর্কে আলাদা করে কিছু বলছি না। জিজ্ঞাসা থাকলে অবশ্যই করে এটা হচ্ছে হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে কানেক্ট করে নিও, অবশ্যই তোমাকে সমস্ত ইনফরমেশান টিম থেকে পাঠিয়ে দেওয়া হবে, সব কিছু পেয়ে যাবে। ওকে, আর বাকি আমি আবারও বলছি, চলতে থাকুক প্রিপারেশন, ধার দিতে থাকো তোমাদের নিজস্ব প্রস্তুতিতে, আরও যেন ধারালো হয় তোমার এই অস্ত্র, ডেফিনেটলি যেন এক্সামের পরের দিন তোমার কাছে, এক্সামের পরের দিনটা তোমার কাছে স্যাটিসফাইড হয়, যেন কোনোভাবে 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 ডিমোটিভেটের মতো জায়গায় যেন না পৌঁছায়, ডিপ্রেশন যেন না হয়। তো সেই এক্সামের পরের দিনটাকে বা এক্সামের দিনটাকে স্যাটিসফাই স্যাটিসফ্যাকশনের দিন এ পরিণত করার জন্য তোমাকে এই দশ থেকে পনেরো দিন যে যে কটা দিন টাইম পাচ্ছ, এই কটা দিন নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে একটু চেষ্টা করো, দেখো না হয় কিনা। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আমার এতটুকুই বলার। তো thank you so much, thanks a lot, Jai Hind.